গড়াই শাখা নদীর মাঝে লুকিয়ে আছে এক প্রাকৃতিক সৌন্দর্য, হয়তো আমাদের কখনো দেখা হয়নি। প্রাকৃতিক দৃশ্য যেন মনকে গ্রাস করে ফেলে। নদীর মধ্যবর্তীখানে যেন এক দ্বীপের মতন জেগে আছে ছোট্ট একটা ব্রিজ, যেখানে চারিদিকে পানি আর পানি। প্রাকৃতিক সৌন্দর্য বাড়াতেই যেন এই ছোট্ট কুটিরটি নদীর মাঝখানে টিকে থাকতে হয়। যেখানে নেই মানুষের বসবাস, তবুও ঘরটিকে টিকে থাকতে হয়। দরবারিয়া থেকে এক বড় ভাইয়ের সাথে দেখা করেই আমার বিদায় নেওয়ার পালা।
আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।
আসলাম দরবারিয়া এক বড় ভাইয়ের সাথে দেখা করতে। দেখা করেই নৌকাতে উঠলাম। মাঝি যেন তার বৈঠার তালে তালে প্রাকৃতিক সৌন্দর্যের দিকে আমাকে নিয়ে যাচ্ছে। এই নদীর মাঝখানে এসে যেদিকে তাকাই মনকে উদাস করে ফেলে। প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যা কল্পনাও করা যায় না। নদীর মধ্যবর্তীখানে পানির কলকল শব্দতে মনকে উদাস করে ফেলে। এ যেন এক বিধাতার তুলিতে আঁকা অপরূপ এক নকশা। এই বৃদ্ধ বয়সে এসেও যেন মাঝিকে তার বৈঠা বয়ে দিন পার করতে হয়। সারাদিন ইনকাম দিয়ে না চলে তার সংসার, না চলে পরিবার। আমরা মাঝির কিছু কথা শুনি।
কোন কথা কমু?
আচ্ছা, আপনি সারাদিন কি এখানেই নৌকাটা ই করেন না, যাতায়াত করেন?
হ্যাঁ, সারা সারাদিনই।
তাতে সারাদিনে ইনকাম কীরকম আসে?
ওই এক একদিন এক এক রকম,
এতে দিয়ে কি আপনার সংসার চলে?
না চললেও চালান নাকি।
চলে মোটামুটি।
হুম, মোটামুটি চলে আর কি।
বেঁচে থাকার জন্য কত পরিশ্রম করতে হয় দেখুন ভাইরা।
হুম।
এই বৃদ্ধ বয়সে এসেও নৌকার হাল ধরতে হয়।
দেখুন বন্ধুরা, চারিদিকে পানি আর পানি। এখান থেকে বের হওয়ার মতো নৌকা ছাড়া আপনি বের হতে পারবেন না।
খোলা আকাশের নিচে কাশবন ফুটে আছে, কি মায়াবী কাশবনগুলা।
এই নদী রাস্তাঘাট সব বিলীন করে দিয়েছে। কোনো এক সময় এটিও ছিল এক রাস্তা, মানুষের যাতায়াতের রাস্তা ছিল, কিন্তু এখন পানির কারণে রাস্তাঘাট বিলীন করে দিয়েছে। তাই এখন মানুষের পারাপার হওয়ার জন্য একমাত্র অবলম্বন নৌকা। নৌকা ছাড়া মানুষের পার হওয়ার মতন কোনো পথ খুঁজে পাবেন না। ভরা মৌসুমে মাছ ধরেন জেলে ভাইয়েরা, এ যেন তাদের পেশাই মাছ ধরা। তাই খরা জাল পেতে নৌকা নিয়ে আসে, মাছ ধরেন জেলে ভাইয়েরা। এখানে যেন নদীর গভীরতা বেশি হওয়ার কারণে পানি ঘুরপাক খাচ্ছে। নদী এক পার ভাঙে অন্য পার গড়ে, এটাই তো নদীর খেলা। এই সর্বনাশ নদী কত মানুষের জীবন বিধ্বস্ত করে দিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, তবু যেন নদীর মন শান্ত হতে চায় না। খোলা আকাশের নিচে প্রাকৃতিক ডাকেই যেন সাড়া দিতে ভাসমান আছে সবুজ শ্যামল গাছপালা। দেখতে তো অনেকটা ভালো লাগছে। প্রাকৃতির কি নীলা খেলা, সব জায়গায় পানিতে থই থই করছে, কিন্তু এই ঘরটি এখনো জাগিয়ে আছে।
দেখুন বন্ধুরা, মনে হচ্ছে এক সবুজের রাজধানীতে চলে আসলাম। কি অপরূপ সুন্দর সবুজে ঘেরা, চারিদিকে সবুজের বুক জুড়ে ফুটে আছে নীল ফুল, চারিদিকে যেন সবুজে ঘেরা এক অপরূপ দৃশ্য দেখে মন মুগ্ধ করে দেয়। হ্যালো বন্ধুরা, যদি বাস্তবে দেখতেন তাহলে অনেকটা ভালো লাগতো। আসলে আমি বলে বোঝাইতে পারছি না কত ভালো লাগছে আমার কাছে। আসলে এর পরিবেশটা অতুলনীয়, অনেক ভালো লাগছে।